নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এমন এক আধ্যাত্মিক বিষয় নিয়ে যা হিন্দু ধর্মের অন্তরস্থ শক্তি, গুরু দীক্ষা। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের Dharmer Kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করা যাক। হিন্দু ধর্মে গুরু মানে শুধু শিক্ষক নয়, গুরু হলেন পথপ্রদর্শক, যিনি অন্ধকার থেকে মুক্তি দিয়ে আলোর পথে নিয়ে যান, যিনি আমাদের জীবনের অজ্ঞানতাকে দূর করে জ্ঞানের আলো জ্বালান। গু মানে অন্ধকার, রু মানে আলো, অর্থাৎ গুরু সেই যিনি অন্ধকার দূর করেন। এই কারণেই তাকে বলা হয় গুরুদেব, অর্থাৎ ঈশ্বরের প্রতিরূপ। শাস্ত্রে বলা হয়েছে, গুরু বিন জ্ঞান নাহি। গুরু ছাড়া সত্য জ্ঞান লাভ করা যায় না। গুরুই আমাদের আত্মার দর্পণ। তিনি শেখান কে আমরা, কেন আমরা এখানে, আর আমাদের জীবনের লক্ষ্য কি। প্রথম অধ্যায়, গুরু দীক্ষা আসলে কি? গুরু দীক্ষা মানে শুধু কোনো মন্ত্র পাওয়া নয়, এটি একটি আধ্যাত্মিক প্রতিজ্ঞা। এখানে শিষ্য প্রতিশ্রুতি দেয় যে সে তার অহংকার, ক্রোধ, মিথ্যা, হিংসা সব ত্যাগ করে গুরুর দেখানো পথে চলবে। গুরু তখন তার কাছে একটি মন্ত্র প্রদান করেন, যা হতে পারে ওম নমো শিবায়, ওম নমো নারায়ণায় বা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই মন্ত্রটি শুধু শব্দ নয়, এটি একটা কম্পন, যার মাধ্যমে শিষ্যের অন্তর্জগৎ পরিবর্তিত হতে শুরু করে। শাস্ত্রে বলা আছে, দীক্ষাকালে ভবেদ কর্মক্ষয় পাপস্য সঞ্চয়, অর্থাৎ দীক্ষার সময় বহু জন্মের পাপ বিলীন হয়ে যায়। দীক্ষা হল নতুন জন্ম, যেখানে একজন মানুষ তার অতীত ভুলে নতুনভাবে ঈশ্বরের পথে যাত্রা শুরু করে। দ্বিতীয় অধ্যায়, গুরু কেন অপরিহার্য? প্রত্যেক ধর্মেই গুরু বা আধ্যাত্মিক শিক্ষককে অত্যন্ত সম্মান দেওয়া হয়েছে। হিন্দু ধর্মে গুরু হলেন সেই সেতু যিনি মানুষকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করেন। যেমন ছাত্র শিক্ষক ছাড়া জ্ঞান অর্জন করতে পারে না, তেমনি সাধক গুরুর নির্দেশ ছাড়া ঈশ্বরকে অনুভব করতে পারে না। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেশন্তি তে জ্ঞানং জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ। অর্থাৎ তুমি নম্রভাবে গুরুর কাছে যাও, প্রশ্ন করো, সেবা করো। যারা সত্যকে উপলব্ধি করেছেন তারা তোমাকে সেই জ্ঞান দান করবেন। এই শ্লোকেই শ্রীকৃষ্ণ বলেছেন জ্ঞান লাভের তিনটি শর্ত। প্রথম, প্রণিপাত, অর্থাৎ নম্রতা। দ্বিতীয়, পরিপ্রশ্ন, অর্থাৎ সৎ প্রশ্ন। আর তৃতীয়, সেবা, অর্থাৎ গুরুর প্রতি ভক্তি। গুরু ছাড়া সাধক অন্ধকারে হাঁটে, আর গুরু সেই আলো যিনি পথ দেখান।
তৃতীয় অধ্যায়, দীক্ষার আগে মানসিক প্রস্তুতি। দীক্ষা গ্রহণ করার আগে মানুষকে তার মন ও আত্মাকে প্রস্তুত করতে হয়। এটি একদিনের কাজ নয়, এটি ধীরে ধীরে জেগে ওঠা ভক্তির যাত্রা। দীক্ষার আগে কিছু নিয়ম মানা উচিত। প্রথম নিয়ম, বিশ্বাস ও শ্রদ্ধা। গুরুর প্রতি পূর্ণ আস্থা রাখতে হবে। যদি সন্দেহ থাকে, দীক্ষা কখনো কার্যকর হবে না। দ্বিতীয়, শুচিতা ও পবিত্রতা। দীক্ষার দিন উপবাস বা অল্প আহার করো, মন শান্ত রাখো, শরীর পবিত্র রাখো। তৃতীয়, প্রার্থনা। প্রার্থনা করো, হে ঈশ্বর, আমায় সেই গুরু দাও যিনি আমায় সত্যের পথে নিয়ে যাবেন। চতুর্থ, স্থান এবং সময়। দীক্ষা নেওয়া যায় পূর্ণিমা, একাদশী বা গুরু পূর্ণিমার মতো শুভ তিথিতে। পঞ্চম, পোশাক ও উপচার। সাদা বা গেরুয়া পোশাক পরো, ফুল, ফল, ধূপ, প্রদীপ ও গঙ্গা জল সঙ্গে রাখো। দীক্ষার সময় গুরুর সামনে নম্রভাবে বসে গুরু যেই মন্ত্র দেন সেটি হৃদয়ে ধারণ করো। এটাই শিষ্যের নতুন জন্ম, আত্মজাগরণের মুহূর্ত। চতুর্থ অধ্যায়, দীক্ষার পর করণীয়। দীক্ষা নেওয়ার পরেই শুরু হয় আসল সাধনা। গুরু মন্ত্র দেন, কিন্তু তার শক্তি জাগ্রত রাখতা শিষ্যের দায়িত্ব। প্রথম, গুরুমন্ত্র জপ করো প্রতিদিন, নির্দিষ্ট সময়, সকাল সূর্যোদয়ের আগে বা সন্ধ্যায় সেরা সময়। দ্বিতীয়, গুরুবাক্য মানো। গুরু যেমন বলেন ঠিক তেমনই আচরণ করো। যদি তিনি বলেন উপবাস করো, করো। যদি বলেন নির্দিষ্ট মন্ত্রে মন দাও, তবে তাই করো। তৃতীয়, পাপাচার ত্যাগ। মিথ্যা, হিংসা, রাগ, লোভ, মদ্যমাংস এসব সম্পূর্ণ পরিহার করো। চতুর্থ, সেবায় অংশগ্রহণ। গুরুর সেবা করা মানে ঈশ্বরের সেবা করা। যা কিছু করো গুরুর নামে করো। পঞ্চম, ধ্যান ও একাগ্রতা। প্রতিদিন কিছুক্ষণ ধ্যানে বসো, গুরু মন্ত্রের কম্পন শোনো, অনুভব করো। শ্রীকৃষ্ণ বলেছেন, মদ্ভক্তস্তু যাহ গুরু ভক্তঃ স মে ভক্ত তৎপ্রমঃ। অর্থাৎ যে আমার গুরুর ভক্ত সেই আমার সর্বোচ্চ ভক্ত। তাই গুরুর প্রতি ভক্তি ঈশ্বর ভক্তির মূল। পঞ্চম অধ্যায়, গুরুর মহিমা শ্রীকৃষ্ণের বাণীতে। শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, গুরু আসলে ঈশ্বরেরই প্রতিরূপ। ভাগবত পুরাণে তিনি বলেন, আচার্যাং মা বিজানতাৎ না ভামন্যে তা কর্হচিত। অর্থাৎ গুরুকে আমার রূপ বলে যেন কখনো অবমাননা করো না। গুরুর প্রতি অবিশ্বাস মানে ঈশ্বরের প্রতি অবিশ্বাস। শ্রীকৃষ্ণ আরও বলেন, গুরুই হলেন সেই পথ যা ঈশ্বরের দ্বারে নিয়ে যায়। যে গুরুকে সেবা করে সে আমাকেই সেবা করে। অর্জুন যখন যুদ্ধক্ষেত্রে বিভ্রান্ত হয়েছিল, তখন শ্রীকৃষ্ণ নিজেই গুরুর ভূমিকা নেন। তিনি বলেন, শিষ্যস্তেহং সাধিমাং ত্বাং প্রপন্নম। অর্থাৎ অর্জুন বলেন, আমি তোমার শিষ্য, আমায় পথ দেখাও। এখানেই গুরু শিষ্য সম্পর্কের শ্রেষ্ঠ উদাহরণ।
গুরু মানে শুধু উপদেশ নয়, গুরু মানে দায়িত্ব, আশ্রয়, ভালোবাসা এবং মুক্তির পথ। ষষ্ঠ অধ্যায়, গুরুর শিক্ষা অনুসারে জীবনযাপন। দীক্ষার পরে শিষ্যের জীবন বদলে যায়। সে নিজের চিন্তা, কথা, কাজ সবকিছু ঈশ্বর ও গুরুর নামে উৎসর্গ করে। প্রতিদিন গুরুমন্ত্র দিয়ে দিন শুরু করো। প্রতিদিন অন্তত পনেরো থেকে তিরিশ মিনিট গুরুর স্মৃতিতে ধ্যান করো। গুরুর ছবি বা মূর্তি যেখানে রাখো সেখানে প্রদীপ জ্বালাও। প্রতি গুরু পূর্ণিমায় গুরুর চরণে ফুল দাও এবং সব সময় গুরুর আশীর্বাদের প্রতি কৃতজ্ঞ থেকো। গুরু যদি কখনো তিরস্কার করেন তাও আশীর্বাদ, কারণ গুরু আমাদের দুর্বলতা ভেঙে ভিতরের আলোকিত সত্তাকে জাগিয়ে তোলেন। শাস্ত্রে বলা হয়েছে, গুরুবাক্যাং পারাং ব্রহ্মা, গুরুর বাক্যই হল ব্রহ্মের বাণী। সপ্তম অধ্যায়, উপসংহার। গুরুর কৃপাই ঈশ্বরের কৃপা। বন্ধুরা, আজ আমরা জানলাম গুরু দীক্ষা আসলে কি, কেন নেওয়া জরুরি, কিভাবে নিতে হয় এবং শ্রীকৃষ্ণ গুরুর সম্পর্কে কি বলেছেন। গুরু ছাড়া জ্ঞান নেই, আর গুরুর কৃপা ছাড়া মুক্তিও নেই। দীক্ষা মানে আত্মার জাগরণ, একটি নতুন যাত্রা ঈশ্বরের পথে। শেষে মনে রেখো, guru kripa হি পরম দয়া, গুরুই ঈশ্বরের রূপ। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ধর্মের কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জয় গুরু লিখবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। জয় গুরুদেব, জয় শ্রীকৃষ্ণ।